খড়দহ শ্যামসুন্দর মন্দিরে আয়োজিত হল বিরাট ভোগ উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Nityananda Mahaprabhu স্মৃতি বিজড়িত প্রাচীন খড়দহ শ্যামসুন্দর মন্দিরে রাস উৎসব শেষে শনিবার আয়োজিত হল বিরাট ভোগ উৎসব। এই দিন কয়েক হাজার মানুষ এই বিরাট ভোগ উৎসবে অংশগ্রহণ করেছিলেন। শ্যামসুন্দরজিউ মন্দিরে প্রবেশের পর ভোগ দর্শন করেন এবং শুরু হয় বিরাট ভোগ সংগ্রহের পর্ব। এই দিনের বিরাট ভোগ অনুষ্ঠানে ভক্তদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বিরাট ভোগ অর্থাৎ খিচুড়ি যে ভোগ করা হয়েছে সেই অংশ সমস্ত সেইটা নিবেদন করবার জন্যে নিবেদন করছেন। দেখুন কলমের কথার পর্দায় সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি সরাসরি শ্যামসুন্দর মন্দির থেকে। অগণিত ভক্তের ঢল দেখছেন কাতারে কাতারে। শ্যামসুন্দর বিগ্রহ মন্দিরে প্রবেশ করে ভোগ নিবেদন করে চারদিকে চলছে। এরপরে শুরু হয়ে গেল বিরাট ভোগ, সেই অতি কাঙ্ক্ষিত বিরাট ভোগ আপনারা দেখতে পাচ্ছেন কলমের কথার পর্দায় বিরাট ভোগ লুট চলছে। কুইন্টাল কুইন্টাল খিচুড়ি লুটের সেই দৃশ্য কলমের কথার পর্দায় আপনাদের তুলে ধরছি। আপনারা দেখছেন কলমের কথার পর্দায় সেই চিরাচরিত বিরাট ভোগ অর্থাৎ খিচুড়ি লুট চলছে। আপনারা এই মুহূর্তে শ্যামসুন্দর অর্থাৎ শ্যামসুন্দর মন্দিরের দিকে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আপনাদের দেখাবার চেষ্টা করবো কলমের কথার পর্দায়, আপনারা দেখতে থাকুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.